কোনো সংখ্যার একক, দশক, শতক, স্থানীয় অংক যথাক্রমে x, y, z সংখ্যাটির রূপ হবে কত? তো এই অঙ্কটি করার জন্য আমাদের প্রশ্নে দেয়া আছে একক হচ্ছে এক্স, একক হচ্ছে এক্স, দশক হচ্ছে ওয়াই এবং জেড হচ্ছে শতক হচ্ছে জেড, জেড। তো আমরা জানি এক্সে এককের ঘরে, এককের ঘরে হচ্ছে এক ঘর, তাই তাই এখানে শুধু এক্স হবে, যোগ দশকে হচ্ছে সবসময় দুই ঘর হয়, তাই দুই ঘর হলে এখানে দশ ওয়াই দশক, তারপর শতক, শতকে তিন ঘর হয়, তিন ঘর হলে একের সাথে দুইটা শূন্য তিনটা এবং হবে জেড। তো এটাই হচ্ছে সংখ্যাটির পূর্ণরূপ, একশো, একশো জেড যোগ দশ ওয়াই দশ হচ্ছে এক্স, এবং এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর।